বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সতেরোটি অধ্যায়ের এমসিকিউ ধারাবাহিকভাবে আমি ভিডিও আপলোড দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজ অধ্যায় তিন বীজগাণিতিক রাশিমালার এমসিকিউ এর ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এ অধ্যায়ের এমসিকিউ মোট ছয়টা টাইপে আমি বিভক্ত করেছি। এই ছয়টা টাইপ যদি কোনো ছাত্র বা ছাত্রী আয়ত্ত করতে পারে তাহলে অবশ্যই এমসিকিউর মধ্যে ভালো নাম্বার ক্যারি করা সম্ভব। তো এখানে একটা কথা বলে রাখি, যারা এমসিকিউ মুখস্থ করো অথবা যারা অঙ্ক করার চেষ্টা করে মানে তার মান বের করো, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনাদের ত্রিশটা এমসিকিউর মধ্যে মিনিমাম পনেরো থেকে বিশটা এমসিকিউ ক্যালকুলেটারের সাহায্যে অঙ্ক করা যায়। তো ক্যালকুলেটারের ব্যবহার জানাটা খুবই জরুরি। এই এখানে যতটা অঙ্ক লিখে রেখেছি সবগুলাই মূলত ক্যালকুলেটর দিয়ে করা সম্ভব। তো আমি অবশ্যই ক্যালকুলেটারের ট্রিক্সটা এই ভিডিওতে দেব না, ক্যালকুলেটর ট্রিক্সটা আমি আলাদা ভিডিও করব। তো আলাদা ভিডিওর মাধ্যমে আপনারা ক্যালকুলেটারের ব্যবহারটা শিখে নেবেন ইনশাল্লাহ। আর আজকে স্বাভাবিকভাবে আমরা এমসিকিউর আনসার যেভাবে করে থাকি, চেষ্টা করব ক্যালকুলেটর ছাড়াই কীভাবে আনসার করা যায়। তো বিভিন্ন বোর্ড পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলোর ধারাবাহিক নমুনা আমি উপস্থাপন করতেছি। টাইপ ওয়ানের মধ্যে রেখেছি আমি অনুবন্ধী রাশি সম্পর্কিত। তো অনুবন্ধী রাশি যেমন মনে করো এখানে লেখা আছে এক্স সমান সমান এক্স সমান সমান three minus root over eight, এখানে তার ওয়ান বাই এক্সের মানটা কত হবে আমরা সহজে বলে দিতে পারি। Three minus root over eight যদি হয় তার অনুবন্ধী রাশিটা হবে three plus root over eight. অর্থাৎ এখানে যদি মাইনাস হয় তাহলে ওয়ান বাই এক্সের মান হবে প্লাস, এখানে যদি প্লাস হয় তাহলে ওয়ান বাই এক্সের মান হবে three minus root over eight. তো এটা কীভাবে বের করা হয় আমি একটু বের একটা বের করে দেখাচ্ছি। মনে করো এখানে এক্সের নিচে এক আছে, আমরা এটাকে উল্টিয়ে দিলাম। সেম ওইভাবে এখানে থ্রি মাইনাস রুট ওভার এইটের নিচেও এক আছে, আমরা যদি উল্টিয়ে দিই তাহলে one by three minus root over eight. এখন এই লাইনটাকে যদি আমরা three minus root over eight তার অনুবন্ধী রাশি হচ্ছে three plus root over eight. এখন আমরা কি করব, উপরে নিচে যখন একটা দিয়েছি তাহলে উপরেও দিব একটা one into three plus root over eight.
এখন কী হলো, এখান A A minus B into A plus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রের মধ্যে পড়ে যাবে। স্কোয়ার বলতে থ্রি স্কোয়ার, তার মানে এখানে নাইন হবে, আর রুট ওভার এইট মানে B square minus root over eight whole square মানে হচ্ছে শুধুমাত্র এইট, আর এখানে থাকবে three plus root over eight. তাহলে কী হলো, নয় থেকে আট যদি আমরা মাইনাস করে দিই তাহলে এখানে থাকবে ওয়ান, ওয়ান দেওয়া লাগে না, আমরা পেলাম থ্রি রুট ওভার এইট। তো অঙ্ক করা লাগে না, যখনই দেখবেন এক সমান সমান একটা মান দিয়ে ওয়ান বাই এক্সের মান চাইছে, তখন দেখবেন মানের মধ্যে একের ডিফারেন্স থাকবে, অর্থাৎ স্কোয়ার করলে এখানে মান এক বেশি থাকবে আর এখানে এক কম থাকবে। যেমন এখানে যদি আমরা থ্রির উপরে স্কোয়ার করি তাহলে নাইন আসবে, আর রুট ওভার এইটের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে শুধুমাত্র এইট আসবে। নয় মাইনাস এইট, যখনই দেখবেন এক ডিফারেন্স বা ব্যবধান, তখন শুধুমাত্র চিহ্নটাকে চেঞ্জ করে যেটাই আনসার হয় সেটাই আপনারা দাগিয়ে দিবেন। তাহলে এক সমান সমান three minus root over x root over এইটের আনসার হবে three plus root over eight. এটা আমরা বলতে পারি, দেখেই বলতে পারি। এরপরও যারা বের করতে চাইছে এই নমুনায় বের করবেন। তো এই ছিল এক নম্বর টাইপের অঙ্ক। এখন আমরা দেখব দুই নম্বর টাইপের কি আছে। দুই নম্বর টাইপ মান নির্ণয় সংক্রান্ত, X plus one by X অথবা one X minus one by X আকারে প্রকাশ করার জন্য যে নিয়মটা সেটা আমি একটা দেখাচ্ছি। দেওয়া আছে আপনার এখানে X square plus one whole square, X square plus one whole square সমান সমান five root over five X square. এখন আপনার টার্গেট হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করা অথবা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করা। এখন যদি আপনি x plus one by x, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করার জন্য বলা হয়েছে, তখন আমরা প্রথমে কি করব, বাম থেকে আস্তে আস্তে স্কোয়ারগুলো সরিয়ে নিব। এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা যদি আমি ডাইন সাইডে নিয়ে যাই তাহলে এখানে থাকবে X square minus plus one সমান সমান root over five X square, root over five X square. আমরা জানি স্কোয়ার এবং রুটে কাটা যায়, যে কারণে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান রুট ওভার ফাইভ, আর স্কোয়ার এবং রুটে কাটা গেলে শুধুমাত্র থাকবে এখানে কি এক্স। এখন যদি আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার বাই এক্স মানে X plus one by X সমান সমান এখানে থাকবে শুধুমাত্র রুট ওভার ফাইভ, অর্থাৎ প্রত্যেকটাকে এক্স দ্বারা ভাগ করে নিয়েছি। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানকে পেলাম রুট ওভার ফাইভ, তার মানে এটার আনসার হবে ক, রুট ওভার ফাইভ। এখন যদি এই মানটা দিয়ে আপনাকে বলতো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, তখন আপনার এই যে প্লাসের মানটা আছে না, আপনি X minus one by X whole square এটা সূত্র অ্যাপ্লাই করতে পারবা, সমান সমান A plus B whole square minus two A B, sorry four A B, হ্যাঁ minus four A B X one by X, এটা এটা আমরা কেটে দিতে পারি। এটার মান কত হবে? রুট ওভার ফাইভ না, root over five whole square minus four সমান সমান এখানে স্কোয়ার এবং রুটে কাটা যায় পাঁচ মাইনাস চার সমান সমান ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কী পেলাম? Plus minus root over one মানে ওয়ান। এই হচ্ছে প্লাসের মান যদি চাই তাহলে সরাসরি বাঘ অথবা রুট ওভার করে, আর যদি মাইনাসের মান চাই তাহলে প্লাসের মান থেকে সূত্র অ্যাপ্লাই করে মান বের মান বের করতে হবে। তো এই ছিল দুই নম্বর টাইপ। তিন নম্বর টাইপ, যদি আপনাকে X square plus one by X square অথবা X square minus one by X square অথবা X cube plus one by X cube অথবা X cube X cube minus one by X square মান দেওয়া থাকে, মানে নির্ণয় করার জন্য বলা হয়ে থাকে, তাহলে কীভাবে করবেন? আপনাকে মান দিল এক্স, মান দেওয়া হলো মনে করো X plus X plus one by X সমান সমান থ্রি দিয়ে আপনাকে বলতে পারে X square plus one by X স্কোয়ারের মান কত, এটা ক্যালকুলেটর দিয়ে বের করা যায়। তারপরে আমরা X plus one by X, এটা যদি আমরা X square plus one by X স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করি, আমরা সূত্র জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, A R B দেওয়া লাগে না, তারপরে আমি দেখানোর জন্য দিচ্ছি। তো এটার মান কত? Three, three square minus two সমান সমান এখানে হবে নাইন মাইনাস টু সমান সমান কত? সেভেন। তার মানে X square plus one x স্কোয়ারের মান হচ্ছে সেভেন। এখন যদি এখানে মাইনাস দিত X square minus one by X স্কোয়ারের মান, তাহলে আপনি কি করতেন? প্রথমে এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থেকে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে। যেমন আমি আগে একটু দেখিয়েছি, X plus one by X whole square সমান সমান X minus one by X whole square plus four A B. এখান থেকে আমরা এক্স মাইনাস, এটার মান তো আমার অলরেডি জানা আছে থ্রি, থ্রি স্কোয়ার সমান সমান X minus one by X whole square plus four, ফোরটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এখানে নাইন মাইনাস ফোর সমান সমান X minus one by X whole square, নয় থেকে চার গেলে পাঁচ থাকে, X minus one by X whole square, whole স্কোয়ারটা যদি আমরা রুট ওভার পাঁচের উপরে নিয়ে আসি, পাঁচের উপরে নিয়ে আসি তাহলে রুট ওভার হয়ে যাবে, তার মানে X minus one by X সমান সমান রুট ওভার ফাইভ। এখন আপনাকে যদি বলা হয় X square minus one by X স্কোয়ারের মান কি, তাহলে আপনি কি করবেন? X square minus one by X square, X square minus one by X স্কোয়ারের মান নির্ণয় করতে হলে আপনি সূত্র অ্যাপ্লাই করতে হবে X plus one by X into X minus one by X.
X plus one by এক্সের মান পেয়েছি আমরা রুট ওভার ফাইভ, আর one by sorry x plus one by এক্সের মান পেয়েছি আমরা সেভেন না থ্রি, এটা দেওয়া আছে থ্রি, আর এটার মান দেওয়া পেয়েছি আমরা কিন্তু রুট ওভার ফাইভ, তার মানে থ্রি রুট ওভার ফাইভ, এটাই আনসার। তো মাইনাস চাও বা প্লাস চাও আপনার সূত্র অ্যাপ্লাই করতেই হবে এখানে, যদি ক্যালকুলেটর ছাড়া করেন। এখন যদি কিউবের মান চাই তখন সরাসরি কিউবের সূত্র অ্যাপ্লাই করবেন। কিউবের সূত্র x cube plus one by x cube সূত্রটা কি, এক্স প্লাস যেমন x cube plus one by x cube, এটা সূত্র হচ্ছে x plus one by x whole cube minus three a b into x plus one by x. মান বসিয়ে দিলে হয়ে যায়। এটার মান থ্রি দেওয়া আছে, তার উপরে whole cube minus three into এইটা এটা কাটা যায় থ্রি, তাহলে থ্রির উপরে কিউব তার মানে সাতাশ মাইনাস নাইন, সাতাশ তিন হয়ে গেলে আঠারো। এই হচ্ছে কিউবের মান। এখন মাইনাস যদি থাকে তাহলে এখানে মাইনাস বসাবেন, এখানে প্লাস বসাবেন, ক্যালকুলেশন করে যা আসে তাই। তাহলে আমরা টাইপ থ্রিও কমপ্লিট করে ফেললাম। এখন আসেন টাইপ ফোরে। টাইপ ফোর মান নির্ণয় সংক্রান্ত অনেক অঙ্ক এইভাবে আসে। তো প্রথমে এ এর মান বি, এ এবং বি এর মান দেওয়া আছে, আমরা a plus b whole square minus two a b, আমি আগে লিখে নেই a plus b whole square minus two a b. এটাকে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে square plus two a b plus b square, এখানে আছে মাইনাস টু এ বি। এই দেখুন two a b two a b cancel হয়ে যায়। এখন এ এর মানটা রুট ওভার ফাইভ না, তাহলে আমরা root over five whole square plus b এর মান রুট ওভার থ্রি না, root over three whole square. তাহলে এখানে ফাইভ থাকলো, এখানে থ্রি থাকলো, ফাইভ এবং থ্রি কত আট, তার মানে এটার আনসার হবে আট। এটা অন্যভাবে বলা করা যায়, যদি আপনি সরাসরি root over five plus root over three, তখন এটাকে মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মাঝে ফেলতে হবে কি। তো এইটা এটাই সহজ, এক মিনিট লাগার কথা নয়, তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে অঙ্ক শেষ হয়ে যায়। টাইপ পাঁচ উৎপাদক সম্পর্কিত মিডল টার্মের, এটা খুবই সহজে ক্যালকুলেটর দিয়ে করা যায়, কিন্তু ক্যালকুলেটর আমি দেখাবো না এখন, ক্যালকুলেটরের আলাদা সিরিজ আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। আপনাকে বলা বলা হয়েছে square minus five a, square minus five a minus six, এইটার উৎপাদক কোনটা? তো আমরা সাধারণত মিডল ফ্যাক্টর ছয়ের ভাঙ্গিয়া ফার্স্ট বানানোর জন্য আমরা যে middle factor a square minus three a minus two a minus six, এটাকে আমরা এ কমন নিলে a minus three minus two common গেলে এ মাইনাস থ্রি, এখানে স্কোয়ার মাইনাস এটা তো প্লাস হয়ে যায়, মিডল ফ্যাক্টর না, এটা এভাবে হবে না, ছয় একে ছয় মিডল ফ্যাক্টর হয় নাই, এটাকে করতে হবে A square minus six A plus A minus six, অর্থাৎ ছয়কে ভাঙানোর সিস্টেম হচ্ছে সিক্স সমান সমান থ্রি ইন্টু টু, আরটা হচ্ছে সিক্স সমান সমান সিক্স ইন্টু ওয়ান। যেহেতু এখানে প্লাস এবং মাইনাস দুইটা ভিন্ন চিহ্ন দুই প্রান্তে, যে কারণে ফাঁসের বড় জুটে জোড়া নিতে হবে, অর্থাৎ ছয় এবং এক এই জোড়া নিয়ে কাজ করতে হবে, তিন এবং দুই নিয়ে কাজ করলে হবে না। এখন যদি আমরা কমন নেই তাহলে এ কমন গেলে এ মাইনাস সিক্স প্লাস কিছু কমন নাই, ওয়ান কমন যায় A minus six, A minus six থেকে যে কোনো দুইটার একটা কমন নিয়ে নিলাম, তাহলে এ প্লাস ওয়ান। এখন সে বলছে উৎপাদক সম্পর্কিত এখানে একটা উৎপাদক, আমরা পেয়েছি এখানে দুইটা উৎপাদক, এ মাইনাস সিক্স একটা, এ প্লাস ওয়ান একটা। এখন আনসারে কোনটা দেওয়া আছে? আনসারে দেওয়া আছে এ মাইনাস সিক্স নাই, তাহলে এ প্লাস ওয়ান, এই যে এ প্লাস ওয়ান দেওয়া আছে, সুতরাং এটা আনসার হবে। এখন এটাকে অন্য সিস্টেমেও করা যায়। সিস্টেমটা হলো আপনি যে মানগুলা দেওয়া আছে এই মানগুলা অপশন টেস্ট করে, অর্থাৎ এখানে প্রথমে মানটা দিয়েছে এ মাইনাস থ্রি, অর্থাৎ এ সমান সমান যদি থ্রি বসাও তাহলে কি এটা জিরো হবে? দেখি তোমরা, এ স্কোয়ার সমান এর জায়গায় যদি থ্রি বসাই, অর্থাৎ এ মাইনাস থ্রি যে মানটা দিবে এ মাইনাস থ্রি এটা সমান শূন্য ধরে এ সমান সমান কি আসবে? থ্রি আসবে। এখন এ এর মান থ্রি আসে যদি এই শূন্যটা পাওয়া যায় তাহলে এটা কারেক্ট। যেমন মনে হয় এখানে যদি আমি থ্রি বসাই তাহলে three square minus five into three minus six, nine minus তিন তিন পাঁচে পনেরো মাইনাস সিক্স, অর্থাৎ মাইনাস বেশি হয়ে যাচ্ছে, যে কারণে এটা কারেক্ট না। এখন আমরা যদি অপশনটা দুই নম্বরটা অপশন টেস্ট করি, দুই নম্বরটা কি এর মান টু আসবে, তাই না? এ মাইনাস টু সমান জিরো, তার এ সমান সমান টু আসবে। এখন টু বসাইলে এখানে ফোর হবে, এখানে টেন হবে, আর এখানে মাইনাস সিক্স, অর্থাৎ মাইনাসে টেন আর ছয়ে ষোলো, প্লাসে হচ্ছে ফোর, যে কারণে এটাও কারেক্ট না। এ মাইনাস ওয়ান যদি বসাই তাহলে মাইনাস ওয়ান মানে এখানে এ এর মান হচ্ছে ওয়ান, ওয়ান মাইনাস সিক্স, তার মানে এখানে মাইনাস ফোর থাকবে আর মাইনাস সিক্স, তার মানে মিলতেছে না। কিন্তু আমরা যদি ঘ নম্বর A plus one, A plus one equal to zero ধরে তাহলে এ সমান সমান মাইনাস ওয়ান। এখন যদি এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে minus one whole square minus five into minus one minus six, তাহলে এখানে কী থাকলো ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস পাঁচে পাঁচ মাইনাস ছয়, অর্থাৎ ফাইভ এবং ওয়ান প্লাস এ সিক্স মাইনাস সিক্স, তার মানে এটা জিরো আসতেছে, যে কারণে এটাই আনসার কারেক্ট। তো এইভাবে উৎপাদক করা যায়। আর ক্যালকুলেটর দ্বারা তো অতি সহজে করা যায়। ইনশাল্লাহ ক্যালকুলেটরের সিরিজটা আমি নিয়ে আসবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ক্যালকুলেটরের সিরিজ আমি নিয়ে আসতেছি অচিরেই। লাস্ট অ্যান্ড ফাইনাল তৃতীয় অধ্যায়ের টাইপ ছয়, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন এবং প্রয়োগ। অর্থাৎ এটা কিছু সুদের অঙ্ক অথবা ইয়র শর্ত সাপেক্ষে এই যে বিভিন্ন সূত্র প্রয়োগ করে আনসার করা। তো এর মধ্যে খুব বেশি পরীক্ষার মধ্যে এই সিস্টেমের আসে। বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে পাঁচশো টাকার তিন বছরের সরল মুনাফা কত টাকা? তো সরল মুনাফার সূত্র আপনারা জানেন, I I দ্বারা ক্লাস এইট থেকে আপনারা করে আসতেছেন। আই সমান সমান P N R, sorry P N R small R, P P মানে হচ্ছে পুঁজি বা প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত? পাঁচশো টাকা, পাঁচশো ইন্টু এন এর মান, এন মানে নেয়ার মানে বছর, বছর হচ্ছে তিন বছর, আর আর হচ্ছে শতকরা হার পাঁচ টাকা, শতকরা বলছে এই জন্য একশো ভাগের পাঁচ, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর টাকা। এই হচ্ছে সরল মুনাফা পঁচাত্তর টাকা। এটা মুখে মুখেও করা যায়। বার্ষিক পাঁচ টাকায় যদি পাঁচশো টাকা হয় তাহলে কত আসে? পাঁচশো টাকায় এক বছরে আসে পঁচিশ টাকা, তাহলে তিন বছরে আসবে তিন পঁচিশে পঁচাত্তর টাকা শেষ। এভাবেও সহজে অঙ্ক করা যায়। তো এই ছিল তৃতীয় অধ্যায়ের বীজগণিতের রাশিমালার এমসিকিউ। তো আপনারা যখন এমসিকিউগুলো সলিউশন করতে যাবেন তখন আপনারা এই টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো একত্রে করে নেবেন। আর যদি একত্র করতে না পারেন তাহলে অবশ্যই আমার একত্র করে একটা বই আছে, ফটোস্টেটের টাকা মাত্র দেড়শো টাকা আসে। যদি আপনারা কমেন্টে আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে নাম এবং ঠিকানা দিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় এই যে বইটা, এই বইটা ইনশাল্লাহ পাঠিয়ে দেব। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।